Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ একত্রিশে অক্টোবর। আজ খ্রিস্টমণ্ডলী যীশু সংঘের সভ্য আলফোনসো রদ্রিগুয়েসের স্মরণ দিবস পালন করছে। আলফোনসো রদ্রিগুয়েসের জন্ম স্পেন দেশে পনেরোশো তেত্রিশ সালে। তার পিতার মৃত্যুর পর পড়াশোনা বন্ধ করে তিনি পিতার পশমের ব্যবসা চালাতে থাকেন। তার বিবাহ হয়, তিনটি সন্তান হয়। তারপর যখন তার বয়স চল্লিশ বছর, তখন একে একে তার তিনজন সন্তান, স্ত্রী ও মা সকলকে হারান তিনি। ব্যবসায়ও অনেক লোকসান হয়। তিনি তখন ব্রাদার হিসেবে যীশু সংঘে যোগদান করেন। ছয় মাস শিক্ষানবিশের পর তাকে মাজর্কা দ্বীপের এক কলেজে দারোয়ানের কাজ করতে পাঠানো হয়। ছেচল্লিশ বছর ধরে মৃত্যু পর্যন্ত এই কাজ করেন তিনি। এই অতি সাধারণ কাজ সাধু আলফোনসোর কাছে ছিল এক পরম সাধনা। মঠাধ্যক্ষের আদেশ নির্দেশের মধ্য দিয়ে স্বয়ং যিশুর বাণী শোনা এবং সমস্ত কর্মে ঈশ্বর সান্নিধ্য উপলব্ধি করার সাধনা। তিনি লিখে গেছেন, লোকে যখন কলেজের দরজায় এসে কড়া নাড়ত, আমি তখন উল্লসিত মনে ভাবতাম, ঈশ্বর ডাকছেন, ঈশ্বরের জন্যে দরজা খুলতে যাচ্ছি। যেতে যেতে বলতাম, আসছি প্রভু, আসছি। অনেক লোক, কার্ডিনাল, ধর্মপাল, রাজ্যপাল কলেজের দরজায় এসে তাকে ডাকতেন, তার কাছ থেকে আধ্যাত্মিক পরামর্শ নিতেন। আর একদিন সত্যি সত্যি হাজির হলেন যিশু ও তার মা। তার মৃত্যু হয় ষোলোশো সতেরো সালে। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, তোমার অসীম অনুগ্রহে আমাদের সঙ্গ ভ্রাতা সাধু আলফোনসো নিজের কর্মনিষ্ঠার দৃষ্টান্ত দিয়ে আমাদের দেখিয়ে গেছেন তোমার পরম আনন্দ ও শান্তির পথ।
আমরা আজ তোমাকে অনুনয় করি, যিনি দাসের স্বরূপ গ্রহণ করে নিজেকে নমিত করেছিলেন, আর তাই তোমার পাশে উন্নীত হয়ে এখন বিশ্বপ্রভু রূপে বিরাজমান, আমরা যেন সেই খ্রিস্ট রাজার সজাগ কর্মসঙ্গী হয়ে থাকতে পারি। আমাদের সেই প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।